আলহামদুলিল্লাহ, কাজাখস্তানে এই 25 সালে মোটামুটি কয়েক হাজার মানুষ ঢুকছে এবং প্রতিদিন ঢুকতেছে। আর আশা করতেছি 26 সালে অনেক বেশি মানুষ আসবে। আমরা এখানে যারা আছি, আমাদের আইডিয়া 26 সালে কমপক্ষে লক্ষ মানুষ ঢুকবে। দিন যাইতেছে আর কাজাখস্তান বাঙালিদের জন্য জনপ্রিয় হয়ে উঠতেছে। হয়ে উঠবে না কেন? কাজাখস্তানে আপনি একটা কাজ পছন্দ না হলে কোম্পানি ঘুরে অন্য কাজ করতে পারবেন। আপনি এক কাজ দেখলে এটা পছন্দ না হলে অন্য কোম্পানি থেকে কাজ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। কাজাখস্তানে এই সুন্দর সুবিধা আছে। মিডল ইস্টে হলে তো যে কোম্পানিতে যাবে ওই কোম্পানিতে কাজ করতে হবে, নয়তো অবৈধ হয়ে যেতে হবে। আর কাজাখস্তানে আপনার সুযোগ মতো সুবিধা মতো যে কোম্পানিতে ভালো লাগে ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। আর একটা কথা বলি, কাজাখস্তানে এখানে যত পুরানো লোকই থাকুক, আমার থেকে বেশি কোনো লোকের হাতে কাজ নাই। আমি গত 3 বছরে কাজাখস্তানে প্রায় 300 কোম্পানির মধ্যে গেছি, ভিজিট করছি, বসদের সাথে কথা বলছি। মোট আমি 500-র উপরে কোম্পানিতে গেছি, কিন্তু কাজ পছন্দ হয়েছে প্রায় 300 কোম্পানির মতো কোম্পানিতে আমার কাজ পছন্দ হয়েছে। এখন আমি এটা দিয়ে আর কি খুব ভালো লাগে যে আমি কাজাখস্তানে প্রায় 300 কোম্পানির মতো আমার হাতে আছে। আমি বসদের সাথে খাতির রাখি, কথা বলি, বসেরা আমার থেকে লোক চা। কিন্তু বাঙালিরা শীতের দেশ তো এসেই বুঝতে পারে না কোন কাজ করবে। তো যে সমস্ত ভাইরা নতুন ঢুকছেন তারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা 1-2 বছর গেলে এখানে ভাষা শিখলে মাসে লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, কোনো স্কিল লাগবে না, শুধু একটু ভাষা শিখেন। আর কাজাখস্তানে যারা আসতেছেন, যারা আসবেন বিভিন্ন মাধ্যমে, এখানে কাজাখস্তান আসার পরে খোঁজ নিয়ে দেখবেন যে কাজাখস্তানে আমাকে মানুষ চিনে কিনা। আলহামদুলিল্লাহ কাজাখস্তানে সবাই আমাকে এক নামে চিনে। কাজাখস্তানে যারা 10 বছর 15 বছর পুরাতন, তারাও আমাকে খুব ভালোভাবে চিনে, তারাও আমাকে সম্মান দিয়ে কথা বলে। কিন্তু আমার হাতে যত কাজ আছে এই 10 বছরে পুরাতন লোকের হাতে হয়তো কাজ নাই। এদিক দিয়ে আমার খুব ভালো লাগে। আমি নিজে কোম্পানিতে গিয়ে গিয়ে ভিজিট করি, কাজের ভিডিও নিয়ে আসি, বসদের সাথে কথা বলি, দেখা করি।